Hello everyone, welcome back to our channel.
Hello
So আজকে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই তো আমাকে লম্বা লাগছে না স্যার, এবার ঠিক আছে।
তাও তুই আমার থেকে হাইটে
দাদা ভালো লাগে, আমি স্নান করেছি কিন্তু সবসময় ডিস্টার্ব করে। যাই হোক, সো এখন আমি চলে এসেছি আমার পিসির বাড়িতে। হ্যাঁ, এই যে আমার পিসির বাড়ি এইটা। আর এদিকে দেখতেই পাচ্ছ প্যান্ডেল হচ্ছে, তোমরা সবাই জানো আমার দাদার বিয়ে। ওয়াও, ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। আমি সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি, এত ঠান্ডার মধ্যেও আমাকে স্নান করতে হয়েছে। সো চলো আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকে আমার দাদার আইবুড়ো ভাত। সো আজকে লাস্ট ব্যাচেলার ভাবে আইবুড়ো ভাত খাবে নেক্সট বউয়ের কাছে। এনিওয়ে চলো ব্লগটা এখন থেকে
ব্যাচেলার মেল বল, ব্যাচেলার মেল।
এনিওয়ে চলো আজকে থেকে সরি এখন থেকে ব্লগটা শুরু করছি। সো দেখতে থাকো ব্লগটা পুরো শেষ পর্যন্ত। চলো এখন আমরা দেখে নিই আমাদের গ্রুম কি করছে, মানে আমার দাদা কি করছে এখন, চলো সেটাই এখন দেখবো। এই দেখো আমাদের ব্রাইড এখন ঘুমাচ্ছে। দাদা ওঠ, কি করছিস? ও এখন ঘুমাচ্ছে, যাই হোক। আর আমি এখন রেডি। এই যে এদিকে চলছে কলা গাছ লাগানো। এই যে আমাদের প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেছে পুরো। এই যে আমার কাছে কফি চলে এসেছে। এই যে আমাদের এখন রান্না হচ্ছে। কি রান্না করছো? হ্যাঁ
আবার হাতে পায়েস হচ্ছে, ভাজা ভুজা হচ্ছে।
দিদি কি করছো? এটা এটা বাটবা, আর এটা দিয়ে এগুলো দিয়ে কি হবে? আর এটা আলু ভাজা, আর এখানে পায়েস হচ্ছে। একটু হাই করে দাও। আজকের ব্লগটা আমিই কন্টিনিউ করবো গাইস, আমার দিদি নেই বাড়িতে। ওপরে রান্না হচ্ছে, দেখি আসছে। তো উপরে এখন রান্না হচ্ছে যেহেতু, তাই ওদেরকে আর ডিস্টার্ব করলাম না, কিছু জিজ্ঞেস মিজ্ঞেস করিনি। চলো এখন আমি স্নান করব, স্নান করে তারপর খাবার বাবার রেডি হবে, তারপর সেগুলো দেখাবো। বানানো হচ্ছে গাইস। বাবারা চলে এসছে এতক্ষণ পরে, হাই করে দাও একটু।
হাই।
এখানে মা, দিদি, এই দিদি তো নেই, সরি দাদু। আমায় হাই করে দাও একটু। দাদু একটু হাই করে দাও তো।
হাই।
এখানে দিদি এখনো রান্না শেষ হয়নি, সে কখন থেকে বাটা বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে। আর এটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হবে। তোমার কেমন লাগছে এসে?
ভালো লাগছে।
কার বিয়ে এটা?
নাতির বিয়ে।
নাতির বিয়ে। কই নাতি?
দেখতে
নাতি একটুখানি আগে ঘুম থেকে উঠে গেল, ওই ইয়েতে গেল, কোথায় গেল জানো তো। এখন আমাদের গেট সারাতে এসছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। যে আমি আমার জুতো পেয়ে গেছি, জুতোটা এতক্ষণ পাচ্ছিলাম না।
এতক্ষণ বলো কোনটা?
হাই দাদা।
গায়ে হলুদের জায়গা আছে, বিলটা দেখেছো? সাত তলা কি করে করবো? ওই যে তোমার ওটা লাগানো আছে তো, তা কলা গাছের ওইটা দিয়ে কি রেডি করে দিতে হবে নাকি?
গেট তৈরি হচ্ছে, যখন পুরোটা তৈরি হয়ে যাবে তখন দেখিয়ে দেবো গাইজ। এখন গেলাম আমি। এখন রান্নার কাজ চলছে, এই যে রান্না হচ্ছে। কি রান্না হয়েছে? এখন কিছুই তো হয়নি।
টমেটো কাটা আছে।
ও ঘরে দাঁড়া দেখে আসি। হ্যাঁ, ঘরে অনেক কিছু রান্না হয়ে গেছে। এই যে এখানে এগুলো রান্না আর এগুলো সবজি, আর এখানে মাছ ভাজা হবে, আর অনেক কিছু হবে।
ওখানে তো হয়ে গেছে ভাজা ভুজাগুলো করা হয়েছে পায়েস।
গেট পুরো সাজানো হয়ে গেছে, এখন লাস্ট ফিনিশিং দিচ্ছে। এই যে নিচ থেকে উপর পর্যন্ত দেখে নাও। আবার পিসি চলে এসছে, ছোট পিসি।
মাসি
বর্ষা এসছে।
মুকুল
হাতটা সরা।
এই যে জকে দেখ, জকে আছে রে, এখানে জল আছে বালতিতে।
এই মিষ্টিটা এখানে থাক নাকি ভাই?
খুলতে হবে না।
আমি হাতে নিয়েছি।
শ্বশুর বাড়ি থেকে আমি কোথায়
হ্যাঁ হচ্ছে।
ওখানটায় দিলে তো আবার এইটা চাপা পড়ে যাচ্ছে।
কোনটা চাপা পড়ে যাচ্ছে?
এই যে পাটাটা।
কেন পাটা চাপা পড়ছে?
করছেন না কেন ফেলে দেবো ইয়ে
ক্যামেরাম্যানের সব অ্যাঙ্গেল থেকে ক্যামেরা করবে।
ক্যামেরা এসছে, লোকটা এসছে।
এলে উল্টো পড়ে গেল কোনো দোষ নেই। এত সব লাইট ধরিয়ে দিয়েছে।
কিসের শ্রীরাম?
ওইটা ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
পাঞ্জাবি পরো, পাঞ্জাবি পায়জামা।
পাজামা পাঞ্জাবি পরো।
শ্রীরাম দিবি? তেল তেল।
এবার তখন দাদা
তখন তুই ঘুমাবি,
তখন দাদা খাটবে।
ওই যে যে গিফট গুলো দেবে ওগুলো টাকা ইয়ে করবো দোকানে দিয়ে, যা হাত থেকে হাতে তোর হাতে।
প্রদীপটা রাখো প্রদীপটা এই সাইডে দিয়ে দাও।
কার সাথে ছবি তুলবি? ওখানে? হ্যাঁ, হাঁটু করে বসে করতে পারবো।
এবার চিংড়ি মাছের মালাইকারি।
রেডি, চলো খাওয়াও।
দিয়েছি দিয়েছি।
চলো খাওয়াও।
সব দিয়ে পুরো শেষ।
শাক বাজাবে, শাক বাজানো যায় না, পারি না, পারি না বাজাতে।
হয়ে গেল